সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই পাল চ্যালেঞ্জার্স বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটা চ্যালেঞ্জ নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে প্রতিযোগী আছেন তিনজন, তাদের সামনে রাখা আছে তিনটি প্লেট। আজকের নিয়মটা হচ্ছে এইরকম, এখানে স্টপ ওয়াচ রাখা আছে, নির্ধারিত সময় থাকবে দু মিনিট। দু মিনিটের ভিতরে যে সবচাইতে বেশি কাঁঠালের কুশ খেতে পাবে সে আজকের চ্যালেঞ্জে সে বিজয়ী হবে। দেখা যাবে তাদের তিনজনের মধ্য থেকে কে আজকের চ্যালেঞ্জে সবচাইতে বেশি কাঁঠাল খেতে পারে। তোমরা কি প্রস্তুত চ্যালেঞ্জটির জন্য?
প্রস্তুত।
স্টপ ওয়াচ চালু করার সাথে সাথে শুরু করবে।
প্রস্তুত।
সময় কিন্তু শুরু, প্রায় তিন সেকেন্ড। দেখা যাবে কে কয়টা খেতে সক্ষম হয় আজকে। খুবই দ্রুত খেতে হবে কাঁঠাল। একজন কিন্তু একটা কাঁঠাল, একজন কিন্তু একটা কাঁঠাল কে শেষ করে ফেলেছে, একটা বিচি কিন্তু রেখে দিয়েছে প্লেটের মধ্যে। তিনজনের কিন্তু একটা একটা করে শেষ। আজকে দেখা যাবে কে কয়টা খেতে পারে। একজনের দুইটা শেষ, তিনটা রানিং। বাহ, তাদের জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা। সময় কিন্তু বেশি বাকি নয়, তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের ভিতরে একজনের তিনটা শেষ, চারটা রানিং। আরো দ্রুত খেতে হবে। আজকে দেখা যাবে কে কয়টা খেতে সক্ষম হয়। সময় কিন্তু বেশি বাকি নয়, প্রায় বিয়াল্লিশ সেকেন্ড। বিয়াল্লিশ সেকেন্ডের ভিতরে একজন তিন, দুজনের তিনটা তিনটা শেষ, একজনের একটা শেষ, দুটা রানিং। আরো দ্রুত খেয়ে শেষ করতে হবে। প্রায় সাতান্ন সেকেন্ড। সাতান্ন সেকেন্ডের ভিতরে দুজনের চারটা করে শেষ, একজনের পাঁচ পাঁচটা রানিং। এইদিকে একজনের দুটা শেষ, তিনটা রানিং। আরো দ্রুত খেতে হবে, বিজয়ী হতে গেলে কিন্তু খুবই দ্রুত খেতে হবে। এদিকে সময় কিন্তু বেশি বাকি নয়, এক মিনিট পনেরো সেকেন্ড। আজকে দেখা যাবে কে কয়টা খেতে সক্ষম হয়। সময় কিন্তু বেশি বাকি নয়, কাঁঠালের কুসাগুলো চারিয়ে খেতে হবে কিন্তু। এদিকে সময় কিন্তু বেশি বাকি নয়। এইবার দেখা যাবে কে কয়টা খেতে সক্ষম হয়। এক মিনিট বত্রিশ সেকেন্ড। এইদিকে একজনের সাতটা করে শেষ। দেখা যাবে কে কয়টা খেতে সক্ষম হয়। এদিকে সময় কিন্তু বেশি বাকি নয়, এদিকে কিন্তু সময় কিন্তু বেশি বাকি নয়, প্রায় তিপ্পান্ন সেকেন্ড, এক মিনিট তিপ্পান্ন সেকেন্ড, প্রায় দুই মিনিট হয়ে গেছে। স্টপ। এইবার দেখে নেবো কে কয়টা খেতে সক্ষম হয়েছে। এইবার বিচিগুলো করে নেবো। এইদিকে একজন প্রতিযোগী, এই বিচিটা কার? তোমার। এইদিকে রাখো, একটা দুটা তিনটা ছয়টা নয়টা। এইদিকে একজন প্রতিযোগী প্রায় বারোটা কুশ খেতে সক্ষম হয়েছে, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। এইদিকে একজন প্রতিযোগী প্রায় ছয়টা খেতে সক্ষম হয়েছে, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। এইদিকে একজন প্রতিযোগী প্রায় চারটা কুশ খেতে সক্ষম হয়েছে, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। আজকের কাঁঠাল খাওয়ার চ্যালেঞ্জে সে কিন্তু সবচাইতে বেশি কাঁঠাল খেতে সক্ষম হয়েছে, তাই তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তার জন্য তাকে একটি সয়াবিন তেলের বোতল, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। সে কিন্তু সেকেন্ড হয়েছে, তার জন্য তাকে একটি কোল্ড ড্রিঙ্কস, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। সে কিন্তু থার্ড হয়েছে, তার জন্য তাকে এক প্যাকেট নুডলস, তার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা।